শ্বশুরবাড়ি হচ্ছে সবথেকে বড় শিক্ষাকেন্দ্র, যেখানে তুমি ছোটবেলা থেকে তোমার যা যা শেখা, মায়ের থেকে যা তুমি শিখেছো তার কোনোই মূল্য নেই। তবে একটা শিক্ষার মূল্য সবসময়ই থাকবে, সেটা হচ্ছে তুমি যদি চুপ করে থাকো। আর এই তোমার এই শিক্ষাটাই সবথেকে ভালো শিক্ষা। বাকি যা তুমি শিখেছো সারা জীবনে, মা তোমাকে যা শিখিয়েছে, যা কাজকর্মই বলো, যা নিজে হাতে নিজের মতো করে বাঁচতে শেখাই বলো, বা যাই বলো না কেন, হাতের কাজ যাই শেখাক না কেন, সমস্ত কাজই তোমার খারাপ। তুমি কোনো কাজ একদমই ঠিক করতে পারো না। বাকি সবাই সব কিছু জানে, আর তুমি একমাত্র মানুষ যার কোনো ক্ষমতা নেই। হ্যাঁ, আমার সঙ্গেও ঠিক সেরকমই ঘটেছে, তাই আমিও ভাবি এটাই। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে।